তৃণমূল মণিপুর যেতে পারে, হাথরাস যেতে পারে, আর মুর্শিদাবাদে এই উদ্ভূত পরিস্থিতিতে আসতে পারছে না? এই প্রশ্ন তুলে মুখ্যমন্ত্রীকে মুর্শিদাবাদের উদ্ভূত পরিস্থিতিতে এখানে আসার আহ্বান জানালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। পাশাপাশি তিনি বলেন, বিজেপি ও তৃণমূল কংগ্রেস জাতপাতের রাজনীতি করছে, মানুষে মানুষে ভেদাভেদের রাজনীতি করছে। যে রাজনীতির শিকার তিনি হয়েছিলেন, তিনি পরাজিত হয়েছিলেন। ধর্মনিরপেক্ষ শক্তি লঘু হয়ে যাচ্ছে, বোঝালেন অধীর চৌধুরী। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেস কার্যালয়ে কি বলেছেন তিনি, আমরা দেখব।
তো হবেই তো। তো এখানে এটা কাউকে স্যুট করছে। এই ধরনের বিভাজনের রাজনীতিতে কে কার লাভ হয়? একদিকে বিজেপির লাভ হয়, একদিকে তৃণমূলের লাভ হয়। সহজ সরল অঙ্ক। বিপদ কাদের হয়? ধর্মনিরপেক্ষ উদারপন্থী দলগুলো। তারা কারা? কংগ্রেস। তার ফল ভুগেছি, গতবার হেরেছি। তখন থেকেই বলছি যে দুটো রাজনৈতিক দলের মধ্যে তাদের ক্ষমতা দখলের লড়াই, সেই লড়াইয়ে বাঘ বকরির লড়াই, সেই লড়াইয়ে হিন্দুকে টানো, মুসলমানকে টানো, এই হিন্দু মুসলমানকে টানাটানির লড়াইয়ে আমরা বিপদে পড়ছি। সমাজ বিষাক্ত হচ্ছে, সমাজে অবিশ্বাস ছড়িয়ে পড়ছে, সমাজে হিংসা ছড়িয়ে পড়ছে। আর লক্ষ লক্ষ এখানকার মানুষ তারা বাইরের রাজ্যে কাজ করতে যায়, আমি তাদের কথাটাও ভাবছি। আগামী দিনে মুর্শিদাবাদের লোক শুনলে বাইরের রাজ্যে কাজে হয়তো নেবে না তাদেরকে, এরকম হতে পারে। তাদের প্রতি একটা অবিশ্বাস তৈরি হতে পারে। কারণ আমি দেখেছি বাইরের রাজ্যে অনেক সমস্যা হচ্ছে আমাদের জেলার ছেলেদের। সারা দেশ জুড়ে আজকে মুর্শিদাবাদ, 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 যেন মুর্শিদাবাদ আফগানিস্তান হয়ে গেছে। তা নয়, আখেরে তা নয়, প্রচারের ঢক্কানি নাচ চলছে। সেই জন্য বলছি, বাংলার মুখ্যমন্ত্রী আপনি আসুন, আপনি স্পট ভিজিট করুন, আপনি তো ঘুরতে ভালোবাসেন, পদ্মার ধারে বসে কবিতা টবিতা লিখবেন। আপনার প্রতিনিধিমণ্ডল হাতরাস যায়, মণিপুর যায়, কেন জঙ্গিপুর আসতে লজ্জা লাগছে না আসতে পারছেন না? কোনটা না গাড়ি ভাড়া নাই?
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।